আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শাড়ী গ্যালারী থেকে। আমি মোহাম্মদ ইব্রাহিম, আপনাদের জন্য আজকে নতুন কিছু শাড়ি কালেকশন নিয়ে। এগুলো গ্লাস শিফনের উপর একদম ইউনিক শাড়িগুলো অ্যান্ড লেটেস্ট ডিজাইনের উপরে। প্রতিটা শাড়ি খুবই সুন্দর আর কালারগুলো একদম ডিপ কালারের মধ্যে আপনাদের পছন্দনীয় শাড়িগুলো নিয়ে চলে আসলাম। তো প্রতিটা শাড়ি আমরা আপনাদেরকে খুলে দেখাবো। তো তার আগে রিকোয়েস্ট, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে আসছেন নতুন করে, তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজের থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রতিটা শাড়ি আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, পুরো ফুল ভিডিওটা না টেনে দেখবেন। ফার্স্ট ওয়ান আমরা যে শাড়িটা দেখাচ্ছি এটা হলো সি গ্রিন কালারের মধ্যে, পিকআপ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো। আর এই শাড়িগুলোর মাঝে আপনার খুবই ট্রেডিশনাল একটা ডিজাইন দেওয়া আছে, আপনারা সবাই জানেন ডিজাইনটার নাম। এটা হলো কলকা শাড়ি, কলকার ডিজাইনের ডাবল ডাবল কলকা দেওয়া এখানে। আর এটার সাথে যে সুতোটা যেটা দেওয়া আছে একদম পিটানো কাজ করা। ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন একদম পিটানো কাজ করা, না কিছুতে বাঁধবে কিংবা উঠবে এমন কোনো কিছু নাই এই শাড়ির মধ্যে, একদম পিটানো কাজ করা। পুরো শাড়িটা আমরা যদি দেখাই আপনাদেরকে, খেয়াল করবেন তাহলে এই যে দেখেন, এটা হলো আঁচলের প্রসঙ্গটা, এটা হলো আঁচলটা, পুরো ফুল বডিতে অল ওভার কাজ করা। এটার পাশাপাশি হলো আপনাদের অনেকের যে কালারগুলো একটু ডিপ কালারের মধ্যে চান, রানী গোলাপি কালার কিংবা ম্যাজেন্ডা কালার যেটাকে বলেন। আর এটা কিন্তু আপনার ডাইরেক্ট রানী গোলাপি কিংবা ম্যাজেন্টা না, এটা হলো চেরি কালার। চেরি কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার মধ্যে হলো চারটা কালার, চারোটা কালার খুবই অসাধারণ কালার। চারোটা কালার আমরা আপনাদেরকে কালার কম্বিনেশন আলাদা আলাদার জন্য আমরা প্রত্যেকটা আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, যেন আপনাদের বোঝার ক্ষেত্রে সুবিধা হয় তার জন্য। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। হ্যাঁ, যেটা বলতেছিলাম এই যে চেরি কালারের মধ্যে খুবই অসাধারণ। আর এটার সাথে আপনার সুতা যে কন্ট্রাস্টগুলো করা হয়েছে ওইগুলো যদি আমরা আপনাদেরকে বলি, এটার সাথে আপনার চেরি কালারের সুতো প্লাস আপনার কাঠালি টাইপের কালার যেটা আছে, কপারও বলতে পারেন, সরি, এটা হলো এটার সাথে মিনা করে দেওয়া আছে। সাথে আপনার ম্যাজেন্টা যে কম্বিনেশনের মাঝখান দিয়ে যে কলকাটা দেখতেছেন, এটার মধ্যে আপনার একদম ছোট্ট ডায়মন্ড কাটের স্টোনের নিখুঁতভাবে কিন্তু প্রত্যেকটা কলির মধ্যে দেওয়া আছে। স্টোনগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এমনকি গর্জিয়াস লুক আপনাদেরকে এটার মধ্যে যখন শাড়িগুলো পরবেন তখন রয়্যাল একটা ভাব চলে আসবে এই প্রত্যেকটা শাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন। এটার মধ্যে একদম খুবই পছন্দনীয় একটা কালার, হলুদ কালারের মধ্যে, হলুদও না অ্যাকচুয়ালি, এটা হলো কালারটা হলো আপনার কাঠালি টাইপের কালার দেখতে পাচ্ছেন। তো এটার মাঝে যে কাজগুলো একটু ফুটছে, তো এটার জন্য আমরা এটাকে নিয়ে একটু ডিটেলে যদি দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন।
এটা কাজের যে কম্বিনেশনগুলো প্রত্যেকটা ডিজাইন একদম ট্রেডিশনালভাবে ফুটে উঠছে, দেখতে পারতেছেন খুবই সুন্দর। আপনার পাটটা হলো কাটওয়ার্ক করা আছে, মিনি কাটওয়ার্ক। আর এখানে যে স্টোন, যে স্টাইপগুলো দেখতেছেন, প্রত্যেকটা স্টাইপের মধ্যে ছোট্ট করে সারস্তির ডায়মন্ড কাটের স্টোনগুলো দেওয়া আছে এখানে একদম নিখুঁতভাবে। এগুলো কিন্তু উঠবে না, যতই আপনারা ইয়া করেন এগুলো কিন্তু কোনো কিছু নষ্ট হবে না। আর এটার মধ্যে যে কাজটা, এই যে দেখেন যে প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার এই যে যেমন সি গ্রিন যেটা দেখলেন, এটার মধ্যেও কিন্তু আপনার ম্যাজেন্টা সুতো দিয়ে কন্ট্রাস্ট করা, তারপরে কাঠালি টাইপের সুতো দিয়ে। আর এটার মধ্যে একই কন্ট্রাস্ট, শুধু আমরা কালারের জন্য আপনাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা খুলে দেখালাম, দেখতে পাচ্ছেন। তো এটার সাথে আরেকটা হবে জাম কালার, খুবই পছন্দনীয় কালার। আর এমনকি এত সুন্দর কালার কম্বিনেশনগুলো এই ডিজাইনের মধ্যে ফুটছে। যেমন চারোটা শাড়ি যদি আমরা আপনাদের আউটফিটের থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন খুবই অসাধারণ এই শাড়িটা। আমরা আপনাদের দিচ্ছি অসাধারণ একটা প্রাইসে এই শাড়ি গ্যালারি থেকে। প্রাইসটাও আমরা আপনাদেরকে বলে দিচ্ছি সরি। এটার প্রাইসটা পাচ্ছেন আমাদের শাড়ি গ্যালারি থেকে 9800 টাকা। দেখতে পাচ্ছেন এই অসাধারণ এই কালেকশনগুলো পাচ্ছেন আমাদের শাড়ি গ্যালারি থেকে 9800 টাকা। এটা ব্লাউজ পিসগুলো অনেক সুন্দর। আমরা যদি আপনাদেরকে ব্লাউজ পিসগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন এত সুন্দর ব্লাউজ পিসগুলো। এই যে দেখেন এটা ব্লাউজ পিসটা যেটা, এটা হলো নেকলেস ডিজাইনের কাজ দেওয়া আছে, সাথে কিন্তু আপনার ট্রেডিশনাল যে ইন্ডিয়ান যে কালচারের যে ট্রেডিশনাল ডিজাইনটা এখানে কলকা ডিজাইনের মধ্যে আপনার দেওয়া আছে, সাথে আপনার ফ্লাওয়ার ডিজাইন দেওয়া আছে, খুবই অসাধারণ। আর হাতার মধ্যে দুইটা হাতাই অনেক গর্জিয়াস দেওয়া আছে, চাইলে আপনারা এটা থ্রি কোয়ার্টার করতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হলো ব্লাউজের ব্যাক সাইড আর দুই স্লিভসে কাজ। যেহেতু শাড়ি অনেক গর্জিয়াস, তো শাড়ি কখনো ফ্রন্ট সাইডে কাজ হয় না, তো সেই ক্ষেত্রে শাড়ির ব্যাক সাইডে কাজ হয়, ব্যাক সাইডে আর দুই স্লিভসে কাজ হয়। প্রত্যেকটা শাড়ি দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। তো এরকম টাইপের ভিডিও দেখতে চাইলে আমাদের শাড়ি গ্যালারি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজের ফলো দিয়ে রাখবেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।
শাড়ি কটা বেচছি এটা করলাম।